আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান কাতারে চাকরি পাওয়া সোনার হরিণের মতন। বর্তমানে কাতারে কোনো কাজ কাম নেই। দেখতে পাচ্ছেন যে আমি ফুটবল খেলতেছি, ফুটবল তো নাই। তো কাতারে তো খেলা করার জন্য আসিনি, কাজ কামের জন্য এসেছি। কিন্তু কাতারে বর্তমানে কোনো কাজ কামই নেই। আপনারা জানেন যে কাতার বিশ্বকাপের পর থেকে কাতারের অবস্থা খুবই খারাপ। বর্তমানে কোনো কাতারে কাজ কাম নেই। একটা চাকরি পাওয়া কাতারে সোনার হরিণের মতন। তো অবস্থা খুবই বেহাল অবস্থা কাতারের। তো আপনারা যারা আসতেছেন বা আসবেন, আপনারা ভেবে চিনতে আসবেন, কারণ বর্তমানে এখন কাতারে কোনো কাজ কাম কোনো কিছুই নাই, সব বেকার বসে আছে। দীর্ঘ এক বছর 3-4 মাস ধরে কাতারে কোনো কাজ কামই নেই। কাতারের অবস্থা খুবই খারাপ। আর কবে এই অবস্থা স্বাভাবিক হবে, কাজকাম চালু হবে, এইটাও কারো জানা নেই। কারণ প্রতিনিয়ত কাতারের একটা আপডেট চলে, তো এটা কখন কোন সময় আপডেট চলে এটা কেউ বলতে পারে না। তো অনেকেই বলে যে কাতারে কাজ কাম আছে, এই বলে অনেকেই আপনাকে বলবে, কিন্তু আসলে কাতারে কোনো কাজ কামই নেই। তো আপনারা ভেবে চিন্তে আসবেন অবশ্যই। আর এখন না আসাটাই ভালো, কারণ আপনি বসে কয়দিন অবা খাবেন, কোনো সাইডে কাজ কাম কোনো কিছুই নাই। তো আপনারা অবশ্যই ভেবে চিন্তে আসবেন, কারোর কথায় ফাঁদে পড়বেন না কারোর কথায়। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।